আর এটা তেমন কিছু না গাইস, শয়তান যখন একটার জায়গায় চার পাঁচটা পিছনে পড়ে যায় তখন যা হয় আর কি। আর এই হুজুরের সাথে এমন কাজ করা কি ঠিক হয়েছে আপনারাই বলেন? বেচারা আসছিল অজু করার জন্য, কিন্তু তার সাথে কামটা করলো কি? তো এই শট দেখে বুঝতে পারতেছি এই কাকাই যে ইন্টারন্যাশনাল প্লেয়ার, আর যেই শট দিছে কোনো রকম বলটা যদি বাইরে লাগতো তাহলে এক বিশাল ছয় হইতো। আর এই মহাশয় তার বন্ধুর প্লেট থেকে মাংস নিয়ে খেতে চাইছিল, কিন্তু তার সাথে যেটা করে দিল সে মনে হয় না আর বাকি জীবন মাংস চিবিয়ে খেতে পারবে। আর এই ডুবুরিকে পাঠাইছিল পুকুরের তল থেকে মাছ ধরে আনার জন্য, কিন্তু এখানে যে কাণ্ডটা হলো সেটা দেখার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আর গেছে এটা কি সাপ হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর একটা মানুষ কুকুরকে কি পরিমাণ ভালোবাসলে এমন কাজ করে ভাবা যায়, কিন্তু কুকুরটি বুঝতে পারতেছে না তার মান ইজ্জত যে সব শেষ করে দিছে। আর গাইস এদেরকে কি বলা যায়, বকরূপী মানুষ নাকি মানুষরূপী বক? তবে আপনারা যাই বলেন তাদের অভিনয়টা কিন্তু অস্থির ছিল, পুরাই বকের মতো। আর গাইস এটা তেমন কিছু না, গেছিল ফ্রি ওয়াইফাই চালানোর জন্য, কিন্তু তার সাথে যেটা ঘটলো সেটা দেখার পর তো আমি হাসি থামাতেই পারতেছি না।
না না, দে না, দে না, দে না, দে না, দে না।
নেন ভাই, নিজের বাড়ি মনে রেখান।
আর এই অস্থির বাঙালির কাণ্ডটা তো আপনারা দেখতে পেলেন, মেহমানকে বলছিল নিজের বাড়ি মনে করে খাইতে, আর তারপর যেটা করলো সেটা পুরোটা ইতিহাস।
সুমন্তর সুকা কুত্তর গু এক বাঁধা পাইতে।
আহারে, এই সাপুরের সাথে কামটা হইল কি, গেছিল সাপ ধরার জন্য, কিন্তু বাঁশ দেখে তো তার অবস্থা খারাপ হয়ে গেছে। আর এমন কাজ কেউ করে আপনারাই বলেন? একটা ঠান্ডা কিনছিল খাওয়ার জন্য, কিন্তু এখন কে নিয়ে গেছে সেটা ধরবে কি করে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আসলে গেছে এরা যে বিশ্বমানের প্লেয়ার সেটা তাদের খেলার স্টাইল দেখলেই বোঝা যায়। আর এই দুজনকে একটা নোবেল দেওয়া যায় নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
No, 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 no.
আর এই কাকুর সাথে কামটা হইল কি, এটা তো আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। কখন হাত থেকে ব্যাগটা নিয়ে গেল কাকুর টেরও পেল না।
ভাই দুইটি সিঙ্গারা দেন তো।
ভাই দাঁড়ান দিচ্ছি।
ভাই এই যে আমাদের কোচিং সেন্টার, আপনি চাইলে আপনার বাচ্চাদেরকে এখানে ভর্তি করাতে পারেন।
তবে সিঙ্গারাওয়ালাকে যদি পেপার দেওয়া হয় সেটা তো তার কাজেই লাগিয়ে ফেলবে।
আরে ভাই ও দিলেন সাদা মিষ্টি, আবার দিলেন কালো মিষ্টি, কিসের জন্য?
আরে ভাই সাদা মানুষের জন্য সাদা মিষ্টি, আর কাইলে মানুষের জন্য কাইলে মিষ্টি।
আর এই মানুষের সাথে কামটা করলো কি, সে কালো হয় তাকে দিল কালো মিষ্টি, আর যে ফর্সা তাকে দিল সাদা মিষ্টি, এটা কোনো কথা? আর গাইস এটা তেমন কিছু না, বন্ধু যখন কানের মধ্যে হেডফোন লাগিয়ে নিজেকে সিঙ্গার মনে করে, আর তারপরের কাহিনীটা কি লেভেলের হাস্যকর ছিল সেটা তো আপনারা নিজের চোখেই দেখতে পেলেন।
ভাই ভালো আছেন?
আপনার শরীরে টাচ করলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে আলমো। আপনার মুখে কোন কথা কোন কোনো সমস্যা নেই, আমার শরীরে যদি একটা ফুলের ঘষা পড়ে আপনার মাথা হানো ভালো আলমো।
আর এই কাকুর মাথা কি লেভেলের গরম সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর এই কাকুর এমন কথা শুনে কে কে না এসে থাকতে পারছেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন।
দিদি দিদি এটা দেখ, দিদি দেখ তো এটা সোনা নাকি?
আরে বাস, এটা তো আসল সোনা। তারা মালটাকে বলে নকল, তারপর আমি এটা ভাগিয়ে দেবো।
এই না, এটা সোনা না। কি বলিস, এটা সোনা না? আমি ভাবলাম সোনা। হ্যাঁ ওটা সোনাই ছিল। সোনা।
আর গাইস এই ভিডিওটি দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? আসলে বেশি চালাকিও করা যাবে না, বেশি বোকামিও করা যাবে না, তা না হলে ঘটতে পারে আপনার সাথেও এমন ঘটনা।
ये साला कर क्या रहा है?
তো গাইস অস্থির বাঙালির বুদ্ধিটা তো আপনারা দেখতে পেলেন, তার সারাক্ষণ ফোন চাপাই লাগে, আর হাত দিয়ে ফোন চাপলে তো ছাতা ধরে রাখা যাবে না। তাই সে এমন একটা টেকনোলজি আবিষ্কার করলো, তাকে তো একটা নোবেল দেওয়া উচিত। আপনারা কি বলেন?
रुको जरा, सबर करो।
আর গেছে এটা নাপিত নাকি অন্য কিছু, কাস্টমার দোকানে এসে ঘুমাইতেছিল আর সেইটাই তার সহ্য হইতেছিল না। আর এর এমন হাস্যকর কাণ্ড দেখে তো আমি হাসি থামাতেই পারতেছি না।
ভাই সাইডে গরম সিঙ্গারার দাম কয় টাকা?
ভাই বিশ টাকা।
তো দেন সাইডে দেন।
পেলেন ভাই দশ টাকা কে বিশ টাকা।
সাইডে গরম সিঙ্গারার দাম যদি বিশ টাকা পারে তাহলে সাইডে ঠান্ডা সিঙ্গারার দাম তো দশ টাকা।
আর ভাইরে ভাই, osthir bangali যে কি জিনিস সেটা হয়তো আপনারা এই ভিডিওটি দেখার পর বুঝতে পারছেন। আসলে osthir bangali র ধান্দা এমন, মানুষকে কিভাবে ঠকানো যায় সেই চিন্তায় থাকে সব সময়।
Welcome to Iran. तू साले यहाँ क्या करने आया है? मैं तुझे फलस्तीन की तरह इस नक्शे से खत्म करने आया हूँ।
अच्छा।
जो तू एटम पावर इस्तेमाल कर रहा है वो ईरान के पास तो नहीं है।
ईरान के पास तो नहीं है, लेकिन मेरे पास तो है।
তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি, তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির লেভেলের হাস্যকর ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।